আসসালামু আলাইকুম, Akmol Tube সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে কথা বলবো গ্রিক সাইপ্রাসে স্টোর কিপার ভিসায় আসলে কত টাকা বেতন পাওয়া যায়, টিআরসি কার্ড দিয়ে ইউরোপে যাওয়া যায় কিনা, আর আবাসিক হোটেলে ক্লিনারে আসলে কত টাকা বেতন হতে পারে। আর একজন ভাই প্রশ্ন করেছেন যে মালিক পিন কার্ড দিচ্ছে না, কিভাবে উঠাবো, স্টুডেন্ট ভিসায় এসে ছয় মাস পরে ভিজিট ভিসায় অন্য দেশে যাওয়া যায় কি না। চমৎকার বেশ কিছু বিষয় রয়েছে, তো সবগুলো বিষয় নিয়েই আজকে আলোচনা করব আজকের ভিডিওতে। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন। প্রথমে আসি স্টোর কিপার ভিসায় যদি কেউ আসেন, এখানে বড় বড় শপিং মলগুলোতে যাদেরকে স্টোর কিপার হিসেবে নিয়ে আসা হয় তাদের বেসিক স্যালারি আটশো থেকে নয়শোর উপরে থাকবে, অর্থাৎ আটশো থেকে আটশো পঁচাশি ইউরো বেসিক থাকতে পারে। এখানে একটা বিষয় থাকে যে অ্যাকোমোডেশনের ব্যাপারটা, কোনো কোনো কোম্পানি মানুষদের যারা থাকেন তাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা তারা করে দেয় এবং এখান থেকে স্যালারি থেকে বেতন কাটে, অথবা কেউ কেউ আবার আপনাকে হ্যান্ড ক্যাশ দিয়ে দেবে, আপনারা নিজেরা অ্যাকোমোডেশনের ব্যবস্থা করবেন, এরকম অনেকগুলো বিষয় থাকে। তো সর্বসাকুল্যে আমি বলবো যে স্টোর কিপার বলেন আর আবাসিক হোটেলের ক্লিনার বলেন, শেফ বলেন, অ্যাসিস্ট্যান্ট শেফ বলেন, এইসব যে পোস্টগুলো ইদানিংকালে লোকজন আসছে সবগুলোই আপনি নিয়ারলি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এখন ইউরোর যে দাম রয়েছে, আপনার যদি দুইশো থেকে তিনশো ইউরো খাওয়া থাকা খাওয়ার পরেও আপনি যদি আটশো সাতশো টাকাও টিকে, সাতশো ছয়শো পঞ্চাশ ইউরো টিকে, নিয়ারলি আপনি এক লক্ষ টাকা দেশে পাঠাতে পারবেন। তো এই ব্যাপারে আর মোটামুটি দুইটা প্রশ্নেরই জবাব একসাথে হয়ে গেল। এখন আসেন টিআরসি কার্ড দিয়ে ইউরোপে যাওয়া যাবে কি না, এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আপনারা আমার ভিডিও যতদিন থেকে দেখেন সবাই কমেন্ট করেন। হ্যাঁ, এখানে সাইপ্রাসের ব্যাপারটা একটু ব্যাখ্যা না করলে আপনারা বুঝবেন না। টিআরসি কার্ড যেটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, যেটা আপনি ওয়ার্কার ভিসায় আসেন আর স্টুডেন্ট ভিসায় আসেন, এটা পেতে আড়াই তিন মাস দুই মাস কারো লেগে যায়, কারো ছয় মাসও লেগে যায়। এটা আসলে একটা অফিসিয়াল ব্যাপার, কোনো স্লটের মধ্যে তারা আসলে পিন কার্ড জার্মানি থেকে করে আনে, আমরা যতটুকু জানি। এই কারণ সাইপ্রাসের টেকনোলজিতে এত উন্নতি ঘটে নাই, তারা আমরা যতটুকু জানি যে সাইপ্রাসে ফিঙ্গার দেওয়ার পরে এই প্রসেসটা তারা টোটাল ডাটাটা জার্মানিতে পাঠায়, অথবা আগে শুনতাম যে গ্রিসে, সঠিক তথ্য জানা নেই, তবে এটা শোনা কথা। তো আমার মনে হয় আর কি এই প্রসেসিংটা বা এই কার্ডটা যেহেতু একটু মানে অনেক সিকিউরিটি কার্ড, এটার অনেক স্ক্যানিং ব্যাপার স্যাপার আছে, তারা বাইরে থেকে করে আনে, এই কারণে এত সময় লাগে, নাইলে নর্মালি এত সময় লাগার কথা না। তো এই কার্ডটা কোনো সময় মনে করেন যে আপনি এক মাসের স্লটের মধ্যে পড়ে গেছেন, এই স্লটে গেছে, আপনার এই স্লটে চলে আসছে, আপনি মনে করেন এক মাস থেকে হইতেছে, এই এক মাসের মধ্যে লাস্টেরটা আপনার, আপনি প্রথম স্লটের সাথে পড়ে গেছেন, আবার কালকে যে দিছে হে হয়তো পরের স্লটে গেছে, ওইটা প্রসেসিং এরকম হতে পারে। আমাদেরও সেম কাহিনী হয়েছে। আমি প্রথম যখন পিন স্লিপের জমানায়, আমি প্রথম পিন স্লিপ পাই আমি জুনে সেশনে আসছি, আর আমি পিন স্লিপ পাইতে পাইতে একটা ডিসেম্বর হয়ে গেছে, মানে ছয় মাস আমার নাই। তো এরকম হয়। যাই হোক, এটা স্বাভাবিক সাইপ্রাসের ক্ষেত্রে, এ কারণেই বললাম যেহেতু তারা প্রসেসটা মনে হয় বাইরে থেকে করে, এই কারণে। দ্বিতীয় কথা হচ্ছে আবাসিক হোটেলের ক্লিনারের বেতন সেম বললাম, মোটামুটি আপনার যদি সাতশো আটশো ইউরো টিকে তাহলে আপনি নিয়ারলি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এরপরে আসেন, মালিক পিন কার্ড দিচ্ছে না, কিভাবে উঠাবো? মালিক পিন কার্ড না দিলে মালিক দিয়ে দেওয়ার কথা, মালিক পিন কার্ড রাখার এখতিয়ার রাখে না আইনগতভাবে, কারণ পিন কার্ডটা দেবে মাইগ্রেশন ডিপার্টমেন্ট। আপনি মাইগ্রেশনের অফিসে আপনার পাসপোর্ট নিয়ে আর ওই যে আপনার ফিঙ্গারিং যেটা হয়েছে ওই স্লিপটা নিয়ে গেলে হ্যারাই বলে দেবে আপনি তিন দিন পরে আসেন, ছয় দিন পরে আসেন, এসে নিয়ে যাবেন। অথবা একটা এস এম এস দেওয়ার সিস্টেম আছে, এখানে যারা পুরান ভাই আছেন তাদেরকে বলবেন যে কীভাবে এস এম এস দেওয়া যায়, এস এম এস দিলে তারা বলবে যে আপনার পিন কার্ড রেডি আছে কিনা। আর অনেক সময় হয় যে কোম্পানির আন্ডারে গেলে কোম্পানির হিউম্যান রিসোর্স ম্যানেজার যিনি থাকেন ওনারাই এটা ব্যবস্থা করে দেন। এটা একান্তই আলাপ করে নিতে হবে। আর একান্ত যদি কোনো সমস্যা হয় আপনি একজন লয়ারের মাধ্যমে কিছু টাকা খরচা হবে, খরচা করে উঠাতে পারবেন। সরি। এরপরে স্টুডেন্ট ভিসা এসে ছয় মাস পরে ভিজিট ভিসায় অন্য দেশে যাওয়া যায় কিনা, সর্বশেষ প্রশ্ন যেটা। তো এটার উত্তর হচ্ছে আসলে সাইপ্রাস যেহেতু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ আর এখনও সেনজেন কান্ট্রি না, এই কারণে কিছু জটিলতা এখান থেকে বের হওয়ার ক্ষেত্রে আছে। তো এই যা কয় বছরে দেখলাম যে এক এক সময় এক এক সুযোগ আসে এখানে। কখনো সুযোগ আসে যেমন এখান থেকে তুর্কি সাইপ্রাস চলে যাবেন, তুর্কি সাইপ্রাস থেকে আপনি ফ্লাই করবেন, কারণ তুর্কি সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নভুক্ত না, এটা ইউরোপ না। তো এখান থেকে তারা ইউরোপীয় কার্ড, মানে আপনি গ্রিক সাইপ্রাসের পিন কার্ড আছে, মানে এরা আপনাকে অনায়াসে অন্যান্য নন সেনজেন কান্ট্রিতে আপনার ফ্লাইট দিয়ে দেয়, কোনো সময় আটকায় কোনো সময় আটকায় না। তাহলে কি হয়, আপনি এইটা দিয়ে ভিজিটে অন্য দেশে চলে গেলেন, যেমন আরাকান এয়ারপোর্ট দিয়ে অর্থাৎ তুর্কি সাইপ্রাস হয়ে ইস্তাম্বুল হয়ে আপনি হয়তো ইউরোপের নন সেনজেনভুক্ত যে কোনো একটা দেশে আপনি ঢুকে গেলেন। কখনো ইমিগ্রেশন ডিস্টার্ব করে, কখনো করে না, এভাবে অনেকেই চলে গেছেন। আমরা প্রথমে আসার পরে দেখলাম যে পিন কার্ড, আমাদের যে পিন স্লিপ ছিল এটা দিয়ে যাইতে দিত না, পরে যখন পিন কার্ড হইলো অনেকেই চলে গেল। এভাবে করে মানুষজন বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করে করে এভাবে যায়। যারাই সিরিয়াস হবেন তারা গ্রিক সাইপ্রাস থেকে বের হতে পারবেন, তবে অবশ্যই আপনাকে লিগেল থাকতে হবে। আর আসার পরেই ছয় মাসের ভিতরে চলে যাওয়ার ধান্দা করাটা একটু একটু জটিলতা আছে। তবে আপনার যদি অর্থনৈতিক ব্যাকআপ ভালো থাকে, বিভিন্ন লাইন এখানে আছে, আপনি যেতে পারবেন, বৈধ অবৈধ। কারণ এখানে দুইটা ব্যাপার, একটা হচ্ছে সাইপ্রাস যেহেতু একটা মানে ল্যান্ড মানে বেষ্টিত দেশ না, এখানে ফুল ওশান বেষ্টিত, মানে সাগর বেষ্টিত দেশ। এখান থেকে আপনাকে বৈধভাবেই বের হতে হবে। এর পরের রাস্তাটা বৈধভাবে অন্য মনে করেন ইউরোপের যে কোনো একটা দেশে যাবেন, সেখান থেকে আপনাকে মানে যেটা বৈধ অবৈধ দুই পদ্ধতিতেই আপনাকে এখান থেকে যেতে পার হবে। এটাই বাস্তবতা, এটাই নিয়ম। অথবা হচ্ছে ভিজিট। তো ছয় মাস পরেই কিন্তু আপনি ভিজিট করতে পারবেন না, কারণ এখানে ছয় মাস পরে আপনার কলেজ থেকে আপনাকে তারা এত সহজেই মানে ভিজিট ভিসার জন্য আপনাকে পেপার ডকুমেন্ট দেবে না। তো এই ক্ষেত্রে করতে হবে কি, মিনিমাম এক বছর স্টাডি করার পরে সামার ভ্যাকেশন আসবে, তখন কলেজ থেকে আপনি আলাপ করে একটা পেপার নেবেন। এখানে বেশ কিছু ফর্মালিটি আছে, এই কারণে ভিজিটটা অনেক জটিল হয়ে যায়। তো এই ক্ষেত্রে অনেকেই কী করেন, ওই যে কিছু অবৈধ কিছু বৈধ এই রাস্তাটাই বেছে নেন। আবার আপনি যদি বেশ কিছুদিন স্টাডি করেন, যেমন আপনি আসছেন আইসাই যদি মানে আপনি কি করেন যে দাঁড়াই গেলেন ভিজিটে, এটা তো বাস্তবতাও না, আম্বাসিও ফেস করা ডকুমেন্টের ব্যাপার থাকে। তো এই কারণে একটু জটিলতা আছে, তবে যেতে পারবেন, নিরাশ হওয়ার কিছু নেই, একটু সময় লাগবে, যেতে পারবেন। আজ এ পর্যন্তই, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।